আসলাম হচ্ছে আপনার garment work study follow diagram, key area of work study, okay. Then আনলাম বটলনেক কিভাবে সলভ করবেন। তারপরে আনলাম কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা যেগুলো আপনার গার্মেন্টসের দৈনন্দিন লাগবেই, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা। তো যাওয়া যাক প্রথম স্টাডিতে। প্রথমে আছে হচ্ছে garment work study follow diagram. আমরাও আইতে মূলত কাজগুলো যে করছি, গার্মেন্টস আপনার একজন IE হিসেবে আপনার দৈনন্দিন কাজগুলা কি থাকবে? একজন সফল IE হিসেবে আপনি যদি সাকসেস হতে চান আপনার জীবনে, IE ব্যাকগ্রাউন্ড থেকে, শুধু আইতে না, এটা যে কোনো কাজেই লাগবে আসলে। আইতে আপনি সাকসেস হওয়ার জন্য আপনার কি কি কাজগুলো লাগবে? আপনি ফিউচারে এমন যে না শুধু IE এক্সিকিউটিভে থাকবেন, আপনি সিইও, ইভেন কম্পিউটার একটা কোম্পানির এমডিও হবেন ভবিষ্যতে। এটা অবশ্যই আপনি যখন আইতে কাজ করবেন তখন নিজে বুঝবেন, জিনিসগুলো যখন জানবেন বুঝবেন, যখন কনফিডেন্স লেভেলটা আপনার আসবে আপনি নিজে তখন বুঝবেন। যাই হোক, তাহলে আপনার এই জিনিসগুলা দৈনন্দিন লাগবেই এবং এই জিনিসগুলা মেনটেন করতে হবে আপনার। জিনিসগুলো কি? প্রথম আছে হচ্ছে স্যাম্পল কালেকশন। স্যাম্পল তো আপনারা চিনেন, গার্মেন্টসে কাজ করতে গেলে যারা নতুন আসছেন তাদের জন্য স্যাম্পল হচ্ছে গার্মেন্টস যেটা বাইরে বলবে স্যাম্পল অনুযায়ী আমাকে করতে হবে ওই স্যাম্পলের কথা বলছি। এখন একজন IE হিসেবে স্যাম্পল রুমের সাথে অবশ্যই ওর যোগাযোগ থাকবে। স্যাম্পল কালেকশন করতে হবে স্যাম্পল রুম থেকে, স্যাম্পল ডিপার্টমেন্ট থেকে স্যাম্পল কালেকশন করতে হবে। যখন একটা লাইনে অর্ডার ঢুকবে তার আগে, তার মিনিমাম এক সপ্তাহ আগে থেকে ওই স্টাইল নিয়ে অ্যানালাইসিস করতে হবে একজন IE হিসেবে। তাহলে ওর কি হতে হবে, প্ল্যান থেকে যে প্ল্যানটা আছে ওই প্ল্যান অনুযায়ী স্টাইলটা দেখতে হবে, ওই স্টাইল অনুযায়ী স্যাম্পলটা নিতে হবে, স্যাম্পলটা নিয়ে চেক করতে হবে, স্যাম্পলটা নিয়ে চেক করতে হবে ওটার আসলে কি চেক করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় প্রসেসে, স্ট্যান্ডিং প্রসেস, মানে ওই স্যাম্পলটা নিয়ে ওর প্রসেসগুলো অ্যানালাইসিস করতে হবে। সেখানের মধ্যে আমার কোন কোন প্রসেসগুলো ক্রিটিক্যাল, কোন কোন প্রসেসগুলো ইজি, কোন কোন প্রসেসে কোন মেয়েকে দিতে হবে, কোন এটা কোন লাইনে ভালো হবে, কোন লাইনে প্রোডাকশন খুব ভালো হবে, এবং প্ল্যানিং ডিপার্টমেন্ট সে লাইনে দিচ্ছে কিনা ওদের সাথে আলোচনা করা, এবং কোন কোন মেশিনগুলো আদৌ আমাদের ফ্যাক্টরিতে আছে নাকি নেই ওই স্টাইলে ওগুলো অ্যানালাইসিস করা, ওগুলো ভালো করে অ্যানালাইসিস করতে হবে প্রসেস প্রসেস, এবং এটা অ্যাডভান্স করতে হবে। কোনো ধরনের ক্রিটিক্যাল যদি কোনো ইস্যু থাকে হায়ার ম্যানেজমেন্টের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
বস, আমাদের এই মেশিনটা এখানে তো নেই, এটা কি করা যায়, এই মেশিনটা অথবা এই প্রসেসের অপারেটর তো এই অবস্থায় আছে, কি করা যায়, এগুলা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, আলোচনা করতে হবে আগে থেকে। আমি বলবো 2 সপ্তাহ আগে থেকেই করা ভালো। তারপরে আসছে হচ্ছে মেকিং ওবি, মানে অপারেশন বুলেটিন। এটা অবশ্য অপারেশন বুলেটিন মেক করার জন্য একটা টিম থাকে আলাদা, ওরা অপারেশন বুলেটিন মেক করে, ওদের কাছ থেকে অপারেশন বুলেটিনটা কালেকশন করতে হবে এবং ওদের সাথে ম্যাচ করতে হবে অপারেশন বুলেটিনের সাথে এই প্রসেসগুলো অ্যাডজাস্ট হচ্ছে কিনা, অথবা যে মেশিনগুলো দিচ্ছে আদৌ কি আমাদের এই মেশিনে এখানে কাজ হবে কিনা, এই জিনিসগুলো চেক করতে হবে প্রসেস টু প্রসেস। দেন সবকিছু যদি ঠিকঠাক মতো থাকে একটা লেআউট বানাইতে হবে। এটা হচ্ছে প্রিপেয়ারিং মেশিন লেআউট। এটা মেশিনটার লেআউট বানাইতে হবে আমার এই প্রসেসের সাথে, এই প্রসেসের পরে এই প্রসেস, এই প্রসেসের পরে এই প্রসেস করতে হবে, এবং এই প্রসেসে দুইটা মেশিন হবে, এই প্রসেসে নাকি একটা মেশিন হবে। আমার লাইনের target অনুযায়ী কিন্তু মেশিনটা দিতে হবে। আমার লাইনের মেশিন লেআউটটা অনেক বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। মেশিন লেআউটের উপরে আপনার কোম্পানির সবকিছু নির্ভর করবে, যেমন আপনার শিপমেন্ট প্রথম যে লক্ষ্য। ধরুন আপনার মেশিন লেআউটটা বানাইছেন একটা প্রসেস, যে প্রসেসে আমার কোম্পানি target দিচ্ছে আমার 150 পিস লাগবে, আপনি ওই প্রসেসে দিয়ে আসেন একটা মেশিন যেখানে ও পারবে 70 পিস, মানে আর একটা মেশিন নাই। পরবর্তীতে দেখেন ওই মেশিন যখন আপনি একটা মেশিন দিয়ে লেআউট দিয়ে চলে যাবেন, আর একটা মেশিন আপনি এখানে সেট করতে করতে আপনার লাইনে অনেক বড় হ্যাম্পার হয়ে যাবে। মানে আপনার লাইনে যদি সব প্রসেসে যদি 150 পিসের ক্যাপাসিটিও থাকে, শুধু একটা প্রসেসে যদি 70 পিসের ক্যাপাসিটি থাকে, তাহলে আপনার লাইনে 150 পিস ক্যাপাসিটি নাই, আপনার লাইনের ক্যাপাসিটি আছে 70 পিস। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সুতরাং একটা মেশিনের জন্য একটা লাইনের অর্ধেক ক্যাপাসিটি হয়ে যাচ্ছে, এটা একটু মাথায় রাখতে হবে। সেই জিনিসটা লেআউটের সময় 100% সিনিয়র পার্সনের সাথে প্রয়োজন, আপনি যদি না বুঝেন সিনিয়র পার্সনের সাথে কথা বলে মেশিন লেআউটটা বানাতে হবে, এবং লেআউটের উপরে আপনার লাইনের target, লাইনের efficiency সবকিছু নির্ভর করবে। কেয়ারফুলি এটা কাজ। Then setting sewing line, sewing লাইনটা সেটিং করতে হবে, মানে লেআউটটা দিয়ে দিতে হবে যেভাবে পেপার দিচ্ছে সে লেআউট পেপারের সময় অবশ্যই অপারেটরটা মেনটেন করতে হবে। আমার এই প্রসেসে এই অপারেটর হবে, এই প্রসেসে এই অপারেটর হবে, যেটা ম্যান পাওয়ার অ্যালোকেশন বলা হয়, সেটা অনুযায়ী পেপার করতে হবে এবং মেশিনটা লেআউট দিতে হবে, আউটপুট করতে হবে। আউটপুট করার পরে 3 দিনের মধ্যে, ম্যাক্সিমাম 3 দিন, এটা হচ্ছে সেট অফ লাইন target যেটা আছে প্রসেস, কথা বলছি, 3 দিনের মধ্যে আপনার target কোম্পানি যেটা দেয়া আছে সেটা করে ফেলতে হবে, সেটা তুলে ফেলতে হবে। ইন কেস কোনো প্রসেসে হচ্ছে না, সেটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে। যদি ম্যাক্সিমাম আপনারটা চেষ্টা করতে হবে এটা আসলে কি পারবে নাকি পারবে না, ওই প্রসেসের target যেটা দেওয়া হয়েছে 70 পিস হবে নাকি 150 পিস হবে নাকি অপারেটরের সমস্যা, সেগুলো সব অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার পরে দেখতেছেন আসলে ওটা এক মেশিন দিয়ে হবে না, আমার সিনিয়রের সাথেও কথা বলবো, সিনিয়রের সাথে দেখতেছি এটা হচ্ছে না, তাহলে আমরা এখানে আরেকটা মেশিন দিব। সিনিয়র যদি বলে হ্যাঁ এখানে আরেকটা মেশিন দেওয়া লাগবে, আরেকটা মেশিন দিতে হবে, এটা 3 দিনের মধ্যে, ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে করে ফেলতে হবে। এরপরে যদি যাই বলেন আমার 2 সপ্তাহ পরে এখানে হচ্ছে না, তাহলে বিগ লস হবে। ওকে, দেন এটা target সেট আপ করা হচ্ছে আপনার মনিটরিং লাইন, লাইন মনিটরিং করতে হবে, লাইনটা রানিং হচ্ছে কিনা করা, মানে সেটআপ target কোয়ান্টিটি এগুলো মনিটরিং করবো। করার পরে টাইম স্টাডি লাইন ব্যালেন্সিং, এই যে লাইন ব্যালেন্সিংটা করে ফেলবো, এগুলো এটার সাথে জড়িত। টাইম ক্যাপাসিটি চেক করবো, ক্যাপাসিটি এগুলো 3 দিনের মধ্যে করতে হবে। এই যে কাজগুলো বলতেছি এই কাজগুলো 3 দিনের মধ্যেই করতে হবে সব। এরপরে টাইম ক্যাপাসিটি করব, 3 দিনের মাথায় আমরা টাইমের প্রত্যেকটা অপারেটরের ক্যাপাসিটি চেক করব। ক্যাপাসিটি এখানে রেটিং কম থাকবে, এই যে আপনার আইডিয়া থেকে বুঝতে হবে মেয়েটা আদৌ কি 150 পিস করতে পারবে নাকি পারবে না, এটা ক্যাপাসিটি চেক করার সময় আপনি বুঝতে হবে, যদি অভিজ্ঞতা আপনার এরকম থাকে এবং ওই অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। দেন দেখতেছেন আপনার এই একটা অপারেটরে কি করতেছে, 100 পিস করতে পারবে, সর্বোচ্চ 120 পিস যাবে। সেক্ষেত্রে আপনার লাইনটা এমনভাবে ব্যালেন্স করতে হবে, আর একটা অপারেটর আছে 200 পিস target, এখান থেকে আপনি 30 পিস বা 50 পিস একটা অপারেটরকে সাপোর্ট দিবে, সে অনুযায়ী পাশে অথবা কাছাকাছি করে অপারেটরকে বসাতে হবে, প্রসেসে কোনো হ্যাম্পার নেই, লাইনটা এভাবে ব্যালেন্স করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি জটিলতা থাকে আমাকে আবার বলবেন, আমি আবার ডিটেলস বলবো। Then find the bottleneck and operation improve. এখন আমি ক্যাপাসিটি চেক করার পর বটলনেক, এখানে আসলে প্রবলেম হচ্ছে লাইনে, যেখানে বটলনেক, যেখানে বটলনেক তো আশা করি বুঝতে পেরেছেন, সাইডে বলবো বটলনেক হচ্ছে যেখানে জ্যাম হয়ে যায়, মানে যেখান থেকে প্রোডাকশন হবে না, আর ডিটেলসটা পর সাইডে বলবো। তো সেখানে আপনার বটলনেকটা সলভ করতে হবে, সেখানে হবে ব্যালেন্স করা একজন অথবা দেন আছে নিউ লাইন target সেটআপ। এরপরে হচ্ছে আপনার target করে দিবেন, সম্পূর্ণ ক্যাপাসিটি বুঝাই দিবেন, অপারেটর নিয়ে এটা target টা বুঝাই দিয়ে ক্যাপাসিটি তুমি এত পিস করতে পারবা, একটা সাইন নিয়ে লাইনটা পুরোপুরিভাবে প্রত্যেকটা অপারেটরের সাইন নিয়ে ক্যাপাসিটি বুঝাই দিয়ে লাইনটা সেট আপ করে দিবেন, এত পিসের একটা আউটপুট হবে এবং অত পিস করে আউটপুট হবে এবং করতেছে করবে। দেন এটা বুঝিয়ে দিবেন। দেন মেকিং রিপোর্ট, রিপোর্ট রেডি করবেন, সম্পূর্ণ রিপোর্ট একটা ফাইল থাকবে, যখন আপনি লাইন সেট আপ করে ফেলবেন পুরোপুরি, একটা ফাইল থাকবে, ওই ফাইলের ভিতরে কোন কোন ডকুমেন্ট থাকবে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে এতটুকু মনে রাখেন, প্রত্যেকটা স্টেপে একটা ফাইল রেডি করতে হবে। যখন আপনি যাবেন ফাইল রেডি করে ডকুমেন্ট দেখে। ওকে, দেন হচ্ছে submitting report to upper management. ওই ফাইলটা এখন আপনি আপার ম্যানেজমেন্টকে সাবমিট করবেন, হ্যাঁ স্যার অথবা বস, আমার ফাইলটা রেডি, এত পিস করে এটা আউটপুট হবে, ধরেন বুঝাই দিলাম। আশা করছি এই ডায়াগ্রামের মাধ্যমে বুঝতে পেরেছেন আপনার দৈনন্দিন একটা লাইন স্টাইলে কিভাবে কাজ করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, দেন পরবর্তী স্লাইডে যাচ্ছি। পরবর্তী স্লাইড অবশ্য অনেক লম্বা হয়ে গেল ভিডিও। দেন আসলাম 2 নাম্বার স্লাইডে, how to solve bottleneck. একটু আগে বলেছিলাম বটলনেক। বটলনেক হচ্ছে, আমরা শর্টকাটে একটা উদাহরণ দিতে পারি, একটা বোতল, যেটা বলি আমরা বাংলা কথায় বোতল। বোতলের মুখটা থাকে কিরকম? চিকন, পেছনে থাকে মোটা। তো চিকন দিক দিয়ে পানিটা পড়ে একটু কম, মোটা দিক দিয়ে চাইতে। এখন যদি আপনি মোটার সমান যদি করতে চান, পানির গতি যদি আনাতে চান, তাহলে কি করতে হবে? বোতলের চিকন যে মুখ থেকে শুরু হয়েছে ওখানে ছিদ্র করতে হবে, তাহলে সেম গতিতে পানি পড়বে। একটু সহজভাবে বলি ডায়াগ্রাম দিয়ে। ধরেন আপনার একটা প্রসেস প্রথম থেকে বলি, আচ্ছা এখান থেকে শুরু করি। প্রবলেম, ধরেন একটা লাইনে আপনি যখন আউটপুট হচ্ছে ওখানে একটা লাইনে প্রবলেম হচ্ছে, কোন জায়গায় প্রবলেম হচ্ছে সেটা আপনাকে আইডেন্টিফাই করে বের করতে হবে। আমার এই জায়গায় প্রবলেম হচ্ছে, এই জায়গা থেকে প্রোডাকশন হচ্ছে না, এটা আপনাকে আগে বের করতে হবে। বের করার পরে 2 নাম্বার প্রসেসে আসবে collecting, analysis, analyzing data, collecting, analyzing data. এরপরে আপনার এখানে ডাটা কালেকশন করতে হবে, ইনফরমেশন নিতে হবে, ওই অপারেটরের সাথে কথা বলতে হবে, ক্যাপাসিটি চেক করতে হবে। আগে সর্বপ্রথম চেক করতে হবে ক্যাপাসিটি। তো মেয়েটার আসলে কি ক্যাপাসিটি আছে 150 পিসের নাকি নেই? আমার ওখান থেকে 70 পিস হবে কেন তাহলে যদি 150 পিস ক্যাপাসিটি থাকে? এই বিষয়গুলো নিয়ে আলোচনা চিন্তা করতে হবে। আমার ওই মেয়ের যদি ক্যাপাসিটি আগে দেখতে হবে, smv বলছে 200 পিস হবে, কিন্তু মেয়ের ক্যাপাসিটি দেখতেছি আমার 150 পিস আছে, কিন্তু মেয়ে করতেছে 70 পিস। এবার এই জিনিসগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হবে, কেন হচ্ছে এই ঘটনাগুলো। ওই মেয়ের সাথে কথা বলতে হবে, ওই মেয়ের সাথে কথা বলে দেখতে হবে তোমার তো 150 পিস ক্যাপাসিটি আছে, তুমি 70 পিস করতেছো কেন? ওই মেয়ের আনসারটা দেখবেন। প্রথমে যদি বলে আমি অসুস্থ, আমি পারতেছি না আসলে, আবার যদি বলো আমার এত পিসের বেশি আমি পারিই না, এইসব কথাগুলো যদি বলে তাহলে দেখতে হবে, যদি বলে অসুস্থ তাহলে ওকে দেখতে হবে ওই অপারেটরের পরিবর্তন করার জন্য ওখান থেকে, যেহেতু অসুস্থ করতে পারবে এটা স্বাভাবিক, তো আপনি সুস্থ করতে পারবেন না ইনস্ট্যান্ট। তাহলে ওই অপারেটরকে কি করতে হবে, পরিবর্তন করে আরেকটা অপারেটর দিতে হবে ওই প্রসেস। এটা হলো একটা সমাধান। দ্বিতীয় সমাধান হচ্ছে ওই মেয়ে সুস্থ আছে, সবকিছু ঠিকঠাক আছে, এখন দেখতেছেন ওই প্রসেসে ও মেয়ে কি করলো, ও বলতেছে আমি 70 পিসের বেশি পারিই না, আসলে ওর ক্যাপাসিটি আছে 150 পিস। তাহলে যেহেতু ও বলে ফেলতেছে আমি পারিই না, সেক্ষেত্রে কিন্তু আইয়ের কাজ, এটা অবশ্য মাথায় রাখতে হবে। এখন আপনি এখানে দাঁড়ায় যাবেন, আপনার ডকুমেন্ট কাগজপত্র নিয়ে প্রোডাকশন স্টাডি সুন্দর করে দাঁড়ায় যাবেন, মিনিমাম 1 ঘন্টা দাঁড়াবেন। 1 ঘন্টা দাঁড়ায় দেখবেন ওই মেয়েটা কি কি করতেছে। আপনার তো ক্যাপাসিটি স্টাডি সম্পর্কে তো জানেন কিভাবে ক্যাপাসিটি করতে হবে এক ঘন্টা প্রোডাকশন স্টাডি যেটা বলে। ওই মেয়েটা কি কি করতেছে সম্পূর্ণ ডিটেলস এখানে লেখার জন্য লেখার পরে ও অ্যাকচুয়াল কতক্ষণ ও মেশিনে কাজ করতেছে এটা দেখতেছেন আপনি, ক্যালকুলেশন করে পাই গেলেন। আর কতক্ষণ ও মেশিনের বাহিরে এক্সট্রা টাইম কাজ করতেছে এটা দেখতেছেন। অনেক সময় দেখে কি ওই মেয়েটা ঠিকই প্রোডাকশন জানি না, অনেক সময় এরকম হয়। যখন আপনি স্টাডি করবেন তখন অ্যাকচুয়ালটা পাই যাবেন আসলে ও কত পিস করতেছে। আচ্ছা যাই হোক, তো যখন আপনি ওখানে অ্যানালাইসিস করে পাইলেন ও 120 পিস করে ফেলছে, আসলে করেছে, কিন্তু ও বলতে পারে নাই। ও তো আর আপনার সামনে চুরি করতে পারবে না, ও কাজ ঠিকই করবে। যখন দাঁড়াবেন ও এক্সট্রা টাইম এদিক ওদিক যেগুলো এক্সট্রা টাইম এগুলো করছে, কিন্তু 120 পিসে করছে। যাই হোক 120 পিস যেহেতু করেছে, আপনি 120 পিস ওকে আগে বুঝাই দিবেন, তুমি যেহেতু 120 পিস করেছো তুমি 120 পিসে দাও, 120 পিস করে আমাকে প্রতি ঘন্টায় দাও। দেখবেন 120 পিস দিন করার পরে দ্বিতীয় দিন যাবেন ও 150 পিসের দিকে চলে গেছে। এভাবেই ইমপ্রুভ হবে। আমার কথা আশা করি বুঝতে পেরেছেন। আরো অনেকগুলো টেকনিক আছে, এই টেকনিকগুলো একটা একটা ফলো করতে হবে। আমি টেকনিকগুলো বটলনেক নিয়ে প্রয়োজন আরো বলবো। এটা হচ্ছে অনেক বড় একটা প্রবলেম এবং এভাবে সলভ হয়। তারপর ধরুন 3 নম্বর প্রবলেম হচ্ছে ওখানে ওই মেয়েটাও অসুস্থ, এটা তো গেল, ও করে তাও বললো না, এটাও গেল 2 নাম্বার। 3 নাম্বারে দেখতেছেন আপনি ক্যাপাসিটি চেক করার পরে আসলে ওই প্রসেসের ক্যাপাসিটি নাই, ওই প্রসেসে কোনো রকমই ক্যাপাসিটি নাই, ওখানে 70 পিসের বেশি হবেই না। ওই অপারেটরের সর্বোচ্চ চেষ্টা করতেছে, ও 90% রেটিং এ কাজ করতেছে অথবা ও 100% রেটিং এ কাজ করতেছে, তাহলে এটা লাইন লেআউট দেওয়ার সময় পারফেক্টলি দেওয়া হয় নাই, লাইন লেআউট দেওয়ার সময় পারফেক্টলি লেআউট করা হয় নাই, অথবা smv র উপর নির্ভর করে যদি ওখানে মেশিন দেওয়া হয় তাহলে smv ঠিক নাই। আমার কথা আসলে বুঝতে পেরেছেন। smv টা ঠিক করতে হবে, অথবা ওই প্রসেসে, আমার কথাগুলো একটু ভালো করে খেয়াল করবেন, আমি আগের স্লাইডেও বলছি smv কখন ভুল বলতে পারবেন আপনি। smv তখনই ভুল বলতে পারবেন যখন আপনার রেটিং, আপনার সবকিছু সম্পূর্ণ ঠিক আছে, ঠিক থাকার পরে দেখতেছেন ওই মেয়েটা, আপনি রেটিং কখন দিতে পারবেন তাও আমি কিন্তু বলেছিলাম আপনার এক্সপেরিয়েন্স, আপনার সিনিয়র কেউ বলতেছে এখানে ও এত বেশি বেশি করতে পারছে না, যে স্পেশালিস্ট, তাহলে অবশ্যই বুঝতে হবে এখানে smv প্রবলেম আছে, এসএমবিটা ইমপ্রুভ করতে হবে এবং ইনস্ট্যান্ট মেশিন একটা বাড়াই দিতে হবে। লাস্ট পর্যায়ে মেশিন বাড়াতে হবে, লাস্ট পর্যায়ে, এটা আমি আগের স্লাইডে আগের ভিডিওতে বলেছিলাম। আচ্ছা যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এই জিনিসগুলো অ্যানালাইসিস করে এখান থেকে আপনাকে স্কোরিং করতে হবে। স্কোরিংটা আসলে আমি এইখানের মধ্যে অনেক কিছু বলেই ফেলেছি। এখানে স্কোরিং যখন অ্যানালাইসিস করতেছেন এখানে স্কোরিংটা চলে আসছে, তারপর ডিসকাসিং উইথ এক্সপার্ট, যেমন সিনিয়রের সাথে কথা বলতে হবে, এটাও চলে আসছে। তারপরে আসছে হচ্ছে applying model, FHF model and defining the weight, এটা কি অবস্থা এটাও বলে দিয়েছে আসলে। এরপরে চেকটা রেজাল্ট করব, ওই যে আমরা অ্যানালাইসিস করে এখানের মধ্যে আসলে যা যা বলছি সবগুলাই চলে আসছে। যদি ইয়েস হয় তাহলে আমরা ইমপ্রুভ এর সামনের দিকে আগাবো, যদি রেজাল্টটা ভালো হয় ওই যে আমরা অপারেটর দিব নাকি দিব না, ক্যাপাসিটি করার পর 120 পিসের সাইন নিচ্ছি, এটা করে যদি বলে হ্যাঁ তাহলে আমরা সামনের দিকে আগাবো এবং চেক করব রেজাল্ট, বারবার চেক করব। চেক করার পরে দেন একটা কনক্লুশনে আসবো, তুমি 120 পিস করে করবা, যেটা বলেছি অলরেডি আপনাকে, 120 পিস করে করবা। কালকে অথবা একদিন পরে দুই দিন পরে যাবেন, যাওয়ার পরে দেখবেন এ 150 পিস করতেছে, এবং এভাবে আপনার 200 পিস যেটা target দিচ্ছে 200 পিসের কাছেও চলে যাবে, একটা সময় আসবে। এবং এভাবেই বটলনেক কিন্তু সলভ করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বটলনেকটা সলভ করবেন। এবং এগুলা ছাড়াও আপনার যে অপারেটরের অ্যানালাইসিস আছে আরো অনেকগুলা ইমপ্রুভমেন্ট আছে, এগুলো করতে পারেন। ধরেন আপনাদেরকে তো তিনটা বললাম, আর একটা আছে যে অপারেটরে কাজ করতেছে 70 পিস, যেখানে হচ্ছে ও অনেকগুলা কাজ জটিল প্রক্রিয়া করতেছে, আপনি অ্যানালাইসিস করে দেখতেছেন সেখানে ও কাজ করতে সময় নিচ্ছে প্রায় 45 সেকেন্ড, 50 সেকেন্ড। আপনি কি করলেন, এমন একটা টেকনিক খাটাইলেন সেখানে এটা 30 সেকেন্ডে, 28 সেকেন্ডে, 25 সেকেন্ডে করতে পারবে। এটাও কিন্তু একটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এটা দিয়ে বটলনেক ইজিলি সলভ হয়ে যাবে। কারণ ওই প্রসেসগুলো, আননেসেসারি প্রসেসগুলো এখান থেকে আপনি রিমুভ, ওখান থেকে আপনি আননেসেসারি রিমুভ প্রসেসগুলো রিমুভ করে দিলেন, রিমুভ করে দিয়ে এখন কি করলেন, এভাবে আগাইলেন। তারপর এখানে আপনার কোম্পানির জন্য একটা অ্যাচিভমেন্টও পেলেন, মানে সাপও মরলো লাঠিও ভাঙলো না, আপনার এক্সট্রা প্রসেস অপারেটরও দেওয়া হলো না। একটা এক্সট্রা ম্যান পাওয়ার দেওয়া মানে এখানে বুঝতে হবে আপনার মেশিন যাবে, ইলেকট্রিসিটি যাবে, ম্যান পাওয়ার যাবে, অনেক লস কোম্পানির। এক্সট্রা ম্যান পাওয়ার দেওয়ার সময় হাজারবার চিন্তা করতে হবে। এক্সট্রা ম্যান পাওয়ার কখন দিবে, সিনিয়র যে আই ডিপার্টমেন্টের হেড আছে উনিই দিবে। এক্সট্রা ম্যান পাওয়ার রানিং প্রসেসের রানিং লাইনের মধ্যে কারো দেওয়ার কোনো সাধ্য নেই।
ওই ম্যানেজারই বলবে smv রং, ওই ম্যানেজারই বলবে smv এটা ঠিক নাই, এখানে ম্যান পাওয়ার বাড়ান, smv ঠিক করেন, ওই ম্যানেজারই বলতে পারবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। যাই হোক, এখন পরবর্তীতে স্লাইডে যাচ্ছি আমরা। প্রায়োরিটি ইউজফুল ফর্মুলা, এগুলা তো আমাদের মুখস্থ করা ছাড়া আর কোনো উপায় নাই। এখানে আমি অ্যানালাইসিস করার কিছু লিখছি না, আপনারা লিখে রাখতে পারেন খাতায়। 12টা ফর্মুলা আছে, খুবই দরকারি ফর্মুলা। ডেইলি লাইন target, এই ফর্মুলার মাধ্যমে করে ফেলতে হবে। এখানের মধ্যে কোনো ফর্মুলা না বুঝলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টসে জানাবো। এই ফর্মুলাগুলো দিয়ে করতে হবে। তারপর individual operator target, total working minutes, interline efficiency, operating same, এটা তো বুঝছেন। Operating efficiency, operator efficiency, process machine garments efficiency almost same, শুধু একটা জিনিস বাড়াই দিবেন, প্রসেস এসএমবিটা দিয়ে দিবেন, আর কোনো কাজ নাই। অপারেশন smv, অপারেশন এসএমটা দিয়ে দিবেন। লাইন efficiency, তো লাইন efficiency অনেকবার আলোচনা করা হয়েছে। মেশিন প্রোডাক্টিভিটি, এটা অনেক সময় আসে অনেক ইন্টারভিউতে। Output divided number of machine use, machine productivity পেয়ে যাবেন। Line output divided number of machine use, এটা পেয়ে যাবেন। Labour productivity, line output into number of workers, এটাও পেয়ে যাবেন। Helper plus operator, labour productivity, machine productivity, এগুলো খুবই দরকারি। ডাব্লিউআইপি ওয়ার্কিং প্রসেস কিভাবে পাবেন? ইনপুট ডিভাইডেড আউটপুট, ভাগ দিবেন, সরি মাইনাস দিবেন, পেয়ে যাবেন। টোটাল পিসেস লোডেড, কতটুকু লোড করছেন আর কতটুকু আউটপুট হয়েছে। আমার কথাটা বুঝতে পেরেছেন আশা করি। মানে যতটুকু আপনি ইনপুট দিয়েছেন আর যতটুকু আউটপুট হয়েছে, মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে আপনার ডাব্লিউআইপি, মানে এটা প্রসেসিং এ আছে। ধরেন আপনি ইনপুট দিয়েছেন 2000 পিস, আউটপুট হয়েছে 1500 পিস, 500 পিস আছে লাইনের মধ্যে, এটা প্রসেসিং এ, এটা হচ্ছে ওয়ার্কিং প্রসেস। এই স্ট্যান্ডার্ড টাইম তো অনেকবারই বলেছি, observe time into rating into plus allowance, এটা তো বলেছি অনেকবারই। তারপরে মেশিন ইউটিলাইজেশন ফর্মুলা দিয়ে করতে হবে। কস্ট পার মিনিট, সিপিএম যেটা বলে কস্ট পার মিনিট, এটা তো অনেক বড় একটা বিষয়, তবু এই ফর্মুলাটা মনে রাখবেন, এটা নিয়ে আরেকদিন ইনশাআল্লাহ আলোচনা করব। তারপর হচ্ছে সিপিএম, সিপিএম আলোচনা করার অবশ্যই কিছু নেই, এখানে বলে দিই টোটাল কস্ট অফ লেবার, একটা কোম্পানির যত খরচ আছে সবগুলো খরচ উপরে দিবেন, ডিভাইডেড আপনার অ্যাভেলেবেল মিনিট যেটা আছে, যেটা achievement, R in number of labour কয়জন ওয়ার্কার আছে। আর এটা হচ্ছে আপনার শর্টকাটে বলি, আপনার ফ্যাক্টরির প্রতিটা মিনিটের খরচ, যেটা বলে সিপিএম, কস্ট পার মিনিট।
প্রতিটা মিনিটের খরচ। টোটাল খরচ যেটা হবে এটাকে ভাগ দিবেন কতক্ষণ কাজ করতেছেন, ভাগ দিবেন কতটা ম্যান পাওয়ার আছে, শেষ, পেয়ে গেলেন। কতক্ষণ বলতে এটা আওয়ার্স, আওয়ার্স থেকে মিনিটে নিয়ে যেতে হবে। তারপর আসছে হচ্ছে production cost per unit. Production কস্টটা কিরকম হচ্ছে, total production cost a day, কতটুকু প্রোডাকশন কস্ট হচ্ছে divided garment produce in a day, কতটুকু একদিনে প্রোডাক্ট প্রডিউস হয়েছে এটা দিয়ে পেয়ে যাবেন। তারপর minute man to man, man to machine ratio, man to machine ratio কি হচ্ছে total work force in a factory, কতটুকু ওয়ার্ক ফোর্স আছে, তার মানে ম্যান পাওয়ার আছে, তার নাম্বার অফ ইউটিলাইজড মেশিন, কতটুকু মেশিন ইউজ করতেছেন প্রত্যেকটা অপারেটরের পিছনে, মানে কতটুকু অপারেটরের এগেইনস্টে কতটুকু মেশিন ইউজ, এক কথা। আচ্ছা, যাই হোক, আজকে আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছি। বিষয় আছে আর যেগুলো সম্পর্কে কনফিউশন আছে আমাকে একটু বলবেন, আমি ইনশাআল্লাহ অবশ্যই আলোচনা করবো এই বিষয়ে। আপনাদেরকে ধন্যবাদ। চতুর্থ পঞ্চম নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।